সভাপতি মাননীয় সাংসদ ফরিদপুর চার জনাব নিক্সন চৌধুরী, আমাদের ভাঙ্গা উপজেলা চেয়ারম্যান, জেলা প্রশাসক চেয়ারম্যান, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান, তুজারপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং অন্যান্য যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই মিটিংয়ের মেন উদ্দেশ্য উচাবাজার দোকানদার ভাইদের জন্য যে একটা সমস্যা দেখা দিয়েছে বিগত দিন যাবৎ, আমরা রমজান ঈদের আগে থেকেই এই জিনিসটা নিয়ে আমরা খুব দোকানদার ভাইয়ের খুব সমস্যার মধ্যে ছিলাম এবং আছি। যাই হোক, আমাদের এমপি মহোদয়ের দৃষ্টিকোণে এটা গেছে, এখন এমপি মহোদয় আমাদের মাঝে আসছে। আমরা চাই এর একটা সুষ্ঠু সমাধান। এই সমস্যাগুলো হচ্ছে আমাদের আমাদের দোকানের প্রত্যেকটা দোকানের পেরি ফেরি করে গেছে বিগত দিনে এসিল্যান্ড অফিস থেকে এবং জানাইছে আপনাদের কাগজপত্র করে দেবো, যেভাবে সুন্দর হয় আপনারা যাতে চিরস্থায়ীভাবে বন্দোবস্ত করে থাকতে পারেন, দোকানে ব্যবসা বাণিজ্য করতে পারেন। কিন্তু এটা কোনো কার্যকরী ব্যবস্থা হয়নি। যেভাবে হোক বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নোটিশ আসছে। আমাদের চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান।